গ্যাংষ্টার সুবোধ সিংকে ফের আসানসোল আদালতে পেশ করল সিআইডি। 2022 সালে রানীগঞ্জে ব্যবসায়ীর বাড়িতে ডাকাতি কাণ্ডে গ্যাংষ্টার সুবোধ সিং 14 দিন সিআইডি হেফাজতে ছিল। বুধবার সিআইডি হেফাজতের মেয়াদ শেষ হওয়ার পর গ্যাংষ্টার সুবোধ সিংকে ফের আদালতে পেশ করা হলো। আদালত চত্বরে পুলিশের কড়া নিরাপত্তা। দুপক্ষের আইনজীবীর শুনানি শেষে 14 দিন জেল হেফাজতের নির্দেশ দিলেন বিচারক।
মামলাটাই পুলিশ কাস্টাডি থেকে প্রোডাকশন হয়েছিল, সেই মামলাটাই 31 তারিখ অবধি জুডিশিয়াল কাস্টাডির অর্ডার হলো। এবং আরেকটি সাউথ পিএসের কেসে সোন অ্যারেস্টের প্রেয়ার করেছিল, সেই সোন অ্যারেস্টের প্রেয়ারটা আজকে কোর্ট রিজেক্ট করেছে।
14 দিন পর আবার ডেট পড়েছে 31 তারিখ। তা আপনারা এডিজে কোর্টে নিয়ে যাওয়ার ট্রায়াল চলছে সেখানে।
হ্যাঁ, 31 তারিখে আবার আমরা আবেদন করেছিলাম, আমরা আমাদের মতো করে আবেদন করেছিলাম যে যেহেতু জজ কোর্ট থেকে এখানে পাঠানো হয়েছিল শুধুমাত্র পিসি প্রেয়ারটা ডিসাইড করার জন্য, এবার পিসি প্রেয়ারটা উনি ডিসাইড করেছিলেন, 14 দিনের পিসি দিয়েছিলেন, আজকে পিসি শেষ হলো, আমরা প্রেয়ার করেছিলাম যে আবার ওকে জজ কোর্টে প্রোডাকশনের জন্য অর্ডার করা হোক। যাই হোক, উনি ওটা জুডিশিয়াল কাস্টাডিতে পারে।
সাউথ পিএসের যে কেসটা ছিল হুমকি কেস, সেই কেসের সুন অ্যারেস্ট দেখিয়েছে কোনো।
হ্যাঁ, সেই কেসে সোন অ্যারেস্টের প্রেয়ার দিয়েছিল, সেই প্রেয়ারটা রিজেক্ট হয়েছে।
হ্যাঁ, আচ্ছা
আমরা অপোজ করেছিলাম কিছু টেকনিক্যাল গ্রাউন্ডে, সেটা রিজেক্ট হয়েছে।
আচ্ছা,
নতুন কোনো মামলা কি এর মধ্যে দিয়েছে?
না, আমাদের নতুন কোনো মামলা দিয়েছে বলে জানা নেই।
31 তারিখ পরবর্তী।
31 তারিখ পরবর্তী প্রোডাকশন।
আমরা জামিনের আবেদন করেছিলাম।
না।
আমরা জামিনের আবেদনটা বলেছিলাম যে ওর প্রোডাকশনটা জজ কোর্টে করা হোক এবং জামিনের আবেদনটা ওখানেই প্লেস করা হোক কনসিডারেশনের জন্য। উনি এই পোর্শনেরটা রিজেক্ট করেছেন, মানে জজ কোর্টে প্রোডাকশনের অর্ডার করেননি, উনি জেসিতে পাঠিয়েছেন, আবার সিজেম কোর্টেই 31 তারিখে প্রোডাকশন হবে।
ঠিক আছে।
রঘুনাথপুর শহরবাসীর জন্য এক খুশির খবর। সুস্বাস্থ্য এবং রোগ নিরাময়ের জন্য যত্রতত্র ছোটাছুটি করার দিন শেষ। বিভিন্ন রোগের বিশেষজ্ঞ ডাক্তারদের একই ছাদের তলায় পেতে চলে আসুন অনলাইন হেলথ পয়েন্টে। অনলাইন হেলথ পয়েন্ট, বিশেষজ্ঞ ডাক্তারের সুচিকিৎসা এবং সুপরামর্শে রোগ নিরাময়ের জন্য আজই যোগাযোগ করুন অনলাইন হেলথ পয়েন্ট। আমাদের ঠিকানা রঘুনাথপুর মাঝ medicine house, Raghunathpur college road, পুরনো শালকা হাসপাতালের উল্টো দিকে। যোগাযোগের নম্বর 7384414208 এবং 8436708993। অনলাইন হেলথ পয়েন্টে যেসব ডাক্তারবাবুদের আপনারা পেয়ে যাবেন তারা হলেন সুগার ও থাইরয়েড বিশেষজ্ঞ ডাক্তার রূপম চৌধুরী সোম এবং মঙ্গলবার, জেনারেল মেডিসিন ডাক্তার সব্যসাচী দাস প্রতি শনিবার, শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার সৈকত মাহাতো রবি, সোম, মঙ্গল এবং বৃহস্পতিবার। পাবেন চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার অগ্নিশেখর চেল প্রতি মাসে দুদিন। নার্ভ, শিরা ব্যথা এবং মানসিক রোগীর জন্য রয়েছেন ডক্টর অয়ন মজুমদার প্রতি মাসে দুদিন। পেয়ে যাবেন মূত্ররোগ বিশেষজ্ঞ ডক্টর বিশ্বরূপ গুহ প্রতি মাসে দুদিন, নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তার ছন্দা ঘোষ প্রতি সোম এবং মঙ্গলবার, স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাখি বাসু প্রতি মাসে দুদিন, জেনারেল সার্জারি ডক্টর সুশান্ত পাত্র প্রতি বৃহস্পতিবার, দন্তরোগ বিশেষজ্ঞ ডাক্তার প্রশান্ত কুমার গড়াই প্রতিদিন এবং অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার অপ্রদীপ মুখার্জি প্রতি মঙ্গলবার।